তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে রমজানুল মোবারক। বন্ধুরা, আমার সাথে সুইট একটি অপরূপা মিষ্টি আপু সংযুক্ত হয়েছে অডিও কলে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, প্রতিবেদন করবে প্রতিবেদন করবে। আসলে কেন উনি প্রতিবেদনে আসলো, সে কিন্তু দেখতে চমৎকার সুন্দরী, তারপরও কেন আসলো, এই বিস্তারিত ভিডিও জুড়ে আলাপ থাকবে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন। পাশাপাশি এই সুইট সুন্দরী অপরূপ আপুর নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে আপনারা কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে এই যে প্রতিবেদনে কেন আসছেন, আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছিলাম, বলেন।
হ্যাঁ, আমি তো একটা অসহায় মেয়ে, তার জন্য প্রতিবেদনে আসি। দাদিটারে নিয়ে চলতে অনেক সমস্যা, তার জন্য
এখন কি চাইতেছেন? টাকা পয়সা চান?
চাই চাইতেছি যে এরকম কোনো মনের মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমি তার কাছে বিয়ে করবো, সে যা বলবে তাই শুনবো।
মানে বিয়ের জন্য আসছেন, সহযোগিতার জন্য আসেন নাই?
জি, পাশে থেকে যদি হেল্প সহযোগিতা করে তো তার কাছে তো বিয়ে করবো, যেহেতু আমি একটা গরিব অসহায় মেয়ে।
না না, এখানে কথা আছে যে আমার একটা মনের মানুষের দরকার, যে আমার সর্বোপরি দেখে রাখবে বা আমার পাশে থাকবে, দায় দায়িত্ব নেবে, এমন একটা মানুষ চাই, অথবা আমি মানুষের কাছ থেকে সহযোগিতা চাই।
জি জি জি,
আপনি কি চান?
এটাই দায়িত্ব যে নেবে তাকেই তো পাবো।
আচ্ছা, মানে আপনার তো দায়িত্ব নেওয়ার মতো একটা মানুষ চান।
জি জি।
আপনার বয়স কত?
আঠারো।
আগে বিয়ে হয়েছে নি একবারও?
না না, হয় নাই।
কার কাছে থাকেন পরিবারে বলছিলেন, আছে কে?
দাদি, দাদি আছে।
আপনার মা বাবা নাই?
জি, দাদির কাছেই থাকে। আম্মু আরেক জায়গায় বিয়ে গেছে তো।
আপনার বাবা কি করছে?
নাই।
নাই বলতে কি বোঝায়, বলতে হবে তো।
নাই বলতে মারা গেছে তো।
আপনার বাবা মারা গেছে, মায়ের এক জায়গায় বিয়ে হয়ে গেছে, দাদির কাছে থাকেন।
জি জি।
চেহারা ছবি তো অনেক সুন্দর ছিল, ফটোটা আপনার না অন্য কারো?
না, আমার ছবি চেহারা সুন্দর হলে কি হবে, গরিব মানুষের চেহারার কোনো দাম আছে?
পড়াশোনা কতটুকু করছেন?
জি,
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া করছি তো এইট পর্যন্ত।
আচ্ছা, ধরেন আপনার একটা ভালো মানুষ পাইলেন, সহযোগিতা করলো, পাশেও থাকলো, দায়িত্ব নিল, মানুষটার বয়স হচ্ছে কিনা বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই, যদি সে আমার দায়িত্ব নেয়, ঠিক আছে, সে বয়স্ক হলেও সমস্যা নেই।
ঠিক আছে আপু, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই সুইট আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক ওনার হবে। তবে পরিবার সম্পর্কে জানলাম, ওনার বাবা নাই, মাও নাই, থাকতে নাই আর কি, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, দাদির কাছে থাকে। হচ্ছে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া আছে। তো ওনার একটা মনের মানুষেরই দরকার। তো যারা হচ্ছে এই আপুটার সাথে কথা বলতে চান বা আপুটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে এই আপুর নাম্বার আমি ভিডিওতে দিছি, সরাসরি ওনার সাথে কথা বলবেন, জানতে পারবেন ওনার নাম কি, উনি কোথায় থাকে। তো আপনারা অনেক সময় নিয়ে আমার পাশে থাইকে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা ধৈর্য ধরে কষ্ট করে এমএসকে টিভির ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।